আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চিনার পার্ক একদম অন রোড, মানে সামনে দেখছেন আপনার সৃজন হেরিটেজ পার্ক আছে, তার উল্টো দিকে এই বিল্ডিংয়ে আপনাকে আজকে একটা two bhk দেখাবো, নশো কুড়ি স্কোয়ার ফিট, তার সঙ্গে থাকবে কিন্তু পার্কিং। আর এটা কিন্তু অন রাজারহাট রোডের উপরে হচ্ছে। চিনার পার্ক থেকে যদি ডিস্টেন্স বলি হার্ডলি থ্রি হান্ড্রেড মিটার। সামনে যেটা দেখছেন গ্রিন ভিস্তা, আরবান গ্রিন, এই প্রজেক্টগুলো আছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আমরা এখন ইন করছি ওয়েস্ট থেকে ইস্টের দিকে। এটা হচ্ছে কিন্তু আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, যেটা এরিয়ার হিসাবে ঠিকই আছে। এখান থেকে আপনার স্টার্ট হয়ে এই লোকেশন অবধি আপনি যেটা দেখছেন এটা লিভিং কাম ডাইনিং এরিয়া হচ্ছে। এই যে উইন্ডোটা হচ্ছে, উইন্ডোটা কিন্তু সাউথের দিকে হচ্ছে, এক্স্যাক্টলি সাউথের দিকে হচ্ছে। আর এটা প্রপার কিন্তু সাউথ আছে। সামনে যে বিল্ডিংগুলো দেখছেন সেটা হচ্ছে আম্বে গেটওয়ে, মানে চিনার পার্ক। আর আমরা কিন্তু চিনার পার্ক থেকে খুব একটা বেশি দূরে না, চারশো মিটার হার্ডলি। তো সাউথ ওপেন থাকছে আপনার লিভিং অ্যান্ড ডাইনিং। এসির দেখুন এখানে পয়েন্ট দেওয়া আছে। আর এই অ্যাঙ্গেল থেকে যদি দেখাই তাহলে আপনি লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াটা বুঝতে পারবেন। অনেকটা বড় একটা লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া দেওয়া হয়েছে। এই পোর্শনে যদি চলে আসি, এখানে হচ্ছে কিন্তু একটা বেডরুম, বেডরুমটাও কিন্তু সাউথের দিকে হবে। তার সঙ্গে এখানে দেখুন একটা ওয়ার্ডরোব করা আছে। আর এটাও কিন্তু যথেষ্ট বড় বেডরুম হচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এই যে উইন্ডোটা দেখছেন এটাও কিন্তু সাউথের দিকে, কোনো ফার্দার এখানে আর কনস্ট্রাকশন হবে না, যা হওয়ার এখানে হয়ে গেছে আপনি যেটা দেখছেন। তো এই পোর্শনটাও অ্যাজ it is থাকবে। আর এই অ্যাঙ্গেল থেকে যদি দেখাই তাহলে দেখুন বেডরুমের সাইজটা কিন্তু বিশাল বড়। এরপর আমরা যদি এদিকে চলে আসি তাহলে এখানে হচ্ছে কিন্তু আপনার কমন টয়লেট। কমন টয়লেটের ডিরেকশনটা যদি বলি তাহলে এটা হবে নর্থ ওয়েস্ট। নর্থ ওয়েস্টে কিন্তু টয়লেট হচ্ছে, মানে বাস্তুর হিসাবে ঠিক আছে। এখানে কিন্তু দেখুন আপনার গিজারের প্রভিশনও করা আছে, তার সঙ্গে শাওয়ার আছে আর ওয়েস্টার্ন কোমোড আছে। এইদিকে কিন্তু আপনার একটা বেসিন আছে। এখানে কিন্তু আপনার ইনলেট অ্যান্ড আউটলেট করা হয়েছে, ওয়াশিং মেশিন যদি রাখতে চান। আর পুরোটাই কিন্তু ওয়াল টাইলসগুলো দেখুন আপনি কত ভালো করে করা হয়েছে। এইদিকে যদি চলে আসি, এখানে হচ্ছে কিন্তু আপনার কিচেন। কিচেনের ডিরেকশনটা যদি বলবো এটা হচ্ছে সাউথ আর এটা হচ্ছে আপনার ইস্ট। তো কিচেনটা হচ্ছে সাউথ ইস্টের দিকে মডিউল। তো সাউথ ইস্টে হচ্ছে কিচেনটা, মডিউলারের অনেকটা কাজ এখানে করা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন নিচে। তো আপনাকে আলাদা করে কিচ্ছু করতে হবে না, দেখুন এখানে সমস্ত কিছু করা আছে। তার সঙ্গে এখানে কিন্তু আপনার চিমনিজের প্রভিশনও করে রাখা হয়েছে, ওটা চিমনির লাইনটা আপনি দেখছেন। আর এইদিকে যদি চলে আসে, এখানে হচ্ছে আরেকটা কিন্তু বেডরুম, এটাও হচ্ছে কিন্তু প্রপার সাউথের দিকে। আর তার সঙ্গে এখানে কিন্তু আপনার হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের ডিরেকশনটা যদি বলি তাহলে এটা হবে আপনার কিন্তু নর্থের দিকে আর ওয়েস্টের দিকে। আর এর সঙ্গেই কিন্তু আপনার এখানে দেখুন সাউথে আপনার কিন্তু ব্যালকনি আছে। এই ব্যালকনিটা কিন্তু প্রপার সাউথে আছে, সারা জীবন এটা কিন্তু খোলা থাকবে, এটার গ্যারেন্টি আমি আপনাকে দিতে পারি। বিশাল বড় ব্যালকনিটা আছে। আর রাজারহাট মেন রোডটা কিন্তু একদম সামনে, সামনে হচ্ছে আপনার ওই এই দিকে যদি আসেন তাহলে আরবান গ্রিন বলে একটা প্রজেক্ট আছে, এই পাশেও কিন্তু রাস্তা আছে। আর এর কিন্তু মেন এন্ট্রিটা রাজারহাট মেন রোড থেকেই আছে, সেটাও আপনাকে আমি দেখাবো। তো এটা হলো আপনাকে একটা ট্যুর দিলাম, একটা ব্রিফ দিলাম টু বিএইচকের। এরপরে আমরা সোজা ডাইমেনশনগুলোতে চলে আসি। তো দেখুন এখানে মার্বেল ইউজ করা হয়েছে, স্ল্যাব মার্বেল। আপনি এখানে যদি দেখছেন মার্বেলগুলো ইউজ হয়েছে স্ল্যাব মার্বেল। তো এটা প্রায় প্রায় ছ ফুটের হবে আশা করা যায়, দুই চার ছয়, হ্যাঁ। তো আমি যদি এবার এই লেন্থটা বলি ছয় ছয় বারো চোদ্দো ফুট এটা হচ্ছে। আর এই দিকের যদি বলি এক দুই তিন, এটা প্রায় প্রায় হবে আপনার, এটা খুব সম্ভবত এটা চার ফুটের, হ্যাঁ। তো এটা হচ্ছে এক দুই তিন বারো, আর এদিকে দুই ফুট চোদ্দো, বারো বাই চোদ্দো। ইনফ্যাক্ট আপনার চোদ্দো বাই চোদ্দোই ধরুন, কেন কি এটা স্কোয়ার শেপ আছে, চোদ্দো বাই চোদ্দোরই কিন্তু এটা হবে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া। এইদিকে হচ্ছে বেডরুম। বেডরুমটা আপনার অ্যাপ্রক্স আমি যদি বলি তাহলে এটা হবে কিন্তু আপনার চোদ্দো বাই বারোর কাছাকাছি। আপনার ওখানে ওই স্পেসটাকে আমি ছেড়ে বলছি, ওয়ার্ড্রপের স্পেসটা আমি ধরিনি। আর এইদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে আপনার কিন্তু কমন টয়লেট। এটা অ্যাপ্রক্স আপনার হবে, এটা প্রায় প্রায় হবে আপনার নয় বাই ছয়ের কাছাকাছি। সমস্ত কিছু এখানে করানো আছে। এখানে কিন্তু একটা শেপ দেওয়া হয়েছে, কোনো কিছু যদি আপনি রাখতে চান। এইদিকে হচ্ছে কিন্তু আপনার কিচেন। কিচেনটা এটা অ্যাপ্রক্স হবে দশ বাই ছয়ের কাছাকাছি, আগেই বলে দিয়েছি, সমস্ত কাজ এখানে করানো আছে। আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। এটাও কিন্তু অনেকটাই বড় হবে। যদি আমি এই অ্যাঙ্গেল থেকে দেখাই তাহলে আপনি দেখুন এটা প্রায় চোদ্দো বাই বারোর কাছাকাছি এটাও হবে। আর এইদিকে যদি আমি বলি চোদ্দো বাই বারোর এটা দেখানোর পরে এইদিকে যদি বলি এখানে হচ্ছে কিন্তু অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটা হচ্ছে কিন্তু আপনার প্রায় প্রায় ছয় বাই চারের কাছাকাছি এটা হচ্ছে। আর ব্যালকনিটায় চলে আসলে ব্যালকনিটা হচ্ছে কিন্তু আপনার এটা প্রায় দশ বাই চারের কাছাকাছি ব্যালকনিটা হবে। গ্রিল উরিল সমস্ত কিছু করা হয়েছে। তার সঙ্গে এখানেও কিন্তু ওয়াটারের ইনলেট অ্যান্ড আউটলেট দেওয়া আছে। তো এই ফ্ল্যাটের টোটাল এরিয়া কী আছে, কত আছে, সমস্ত কিছু বলবো, তার সঙ্গে প্রাইজিং পার্টটাও নিয়ে ডিসকাস করব।
তো লোকেশনটা আশা করি বুঝে গেছেন। এরপরে আপনাকে আমি সোজাসুজি নিয়ে আসছি এর কিছু পয়েন্টগুলোতে, যেগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে এখন ডিসকাস করছি। সেটা হচ্ছে কি কী কী পয়েন্টের উপরে বেস করে এই প্রপার্টিটাকে দেখালাম। প্রথম হচ্ছে কানেক্টিভিটির ব্যাপারে বলবো, তার সঙ্গে নিয়ার বাই কী আছে, লোকালিটি রিভিউ করবো, আর আপনি কেন এই প্রপার্টিটা কিনবেন সেটাও বলবো। তো সবার আগে আমি কানেক্টিভিটি ওয়াইজ বলি। তো দেখুন, রাজারহাট মেইন রোডের উপরে আছে চিনার পার্ক থেকে তিনশো মিটার ডিস্টেন্সে, তার মানে হচ্ছে আপনি মেজার পার্ট অফ কলকাতা কিন্তু আপনি কভার করতে পারবেন। তার সঙ্গে কিন্তু সিটি সেন্টার টু মেট্রোটা কিন্তু ওয়ান কিলোমিটার অ্যাপ্রক্স হবে। তো মেট্রো কানেক্টিভিটি পাচ্ছেন, এয়ারপোর্ট কিন্তু তিন কিলোমিটারের ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন, মানে এয়ারপোর্ট কানেক্টিভিটিও পাচ্ছেন। তো লোকালিটিটা মানে কানেক্টিভিটি তো বেটার হচ্ছে। এবার লোকালিটি তো এখানে দেখুন অনেক হাই রাইজ রেসিডেন্সিয়াল কিংবা অনেক প্রপার্টিসগুলো আছে, কিন্তু কম্পারেটিভলি এখানে যদি আপনি দেখেন এর কিন্তু রেটটা কম আছে। তো লোকালিটিটা কিন্তু ভালো আছে, এখানে কিন্তু আপনি দেখতে পারেন। তার সঙ্গে আরেকটা জিনিস বলবো কি আপনার নিয়ার বাই বলে দিলাম। এরপরে আপনি কেন নেবেন এই প্রপার্টিটা। দেখুন, চার হাজার টাকা করে যদি রেট আপনারা ভাবেন তাহলে আজকে কিন্তু চিনার পার্কের সারাউন্ডিংয়ে চার হাজার টাকা কিন্তু রেট নাই। এটা আপনি পাঁচ হাজার টাকা রেট ধরতে পারেন। পাঁচ হাজার টাকা পার স্কোয়ার ফিটের কিন্তু রেট চলছে। কেন রাজারহাট চৌমাথার দিকে যদি পাঁচ হাজার টাকা রেট চলতে পারে, তো এটা তো আপনার একদম চিনার পার্কের কাছে, আর তার সঙ্গে একটা পার্কিং আছে। তো আপনি এই ফ্ল্যাটটা অলমোস্ট ছ মাস ইউজ হয়েছে, তো এই বাজেটের মধ্যে এই ফ্ল্যাটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, খুবই প্রাইম লোকেশন। তো আমার মনে হয় আপনি নিতে পারেন। তার সঙ্গে অনেকটা কাজ এর ভিতরে করিয়ে দেওয়া হয়েছে, ইন্টেরিয়ারের অনেকটা কাজ করা আছে, তো আপনাকে কিছু আলাদা করে করতে হবে না। মিট করছি নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ।